বন্ধুরা কেমন আছো তোমরা? বিকেল হয়ে গেছে, বিকেলে নাস্তার জন্য আমি পুরি বানাবো। ময়দা নিয়ে নিছি, পরিমাণ মতো লবণ নিয়ে নেব, তেল দিয়ে দিচ্ছি। দিন দিন তেলের দাম বেড়ে গেছে, কিন্তু তেল খাওয়া তো কমতেছে না। যে রান্নাটাই করি সেটাতেই তেল লাগে। পুরি বানানোর জন্য ময়দাগুলো ভালোভাবে মাখায় নিচ্ছি আমি। বিকেল হলেই ছেলে বলে কি খাবো কি খাবো, সেই জন্য যাই হোক আজকে পুরি বানা দিচ্ছি। জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ময়দাটা ভালোভাবে মাখায় আমি কিছুক্ষণের জন্য ঢাইকে রেখে দেবো। ঢাইকে রেখে দিচ্ছি। পুরির পুর বানানোর জন্য আমি প্রেশার কুকারে আলুগুলা সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, সেটা মাখা নেবো আগে। শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আলুগুলো আমি ভালোভাবে মেখে নেবো। যার যেরকম ঝাল খেতে ইচ্ছে করে সে সেই রকম দিবেন। আমি তিনটা মরিচ নিচ্ছি। ভালোভাবে মেখে আমি ঝাল দেখে নেব। ঝাল লবণ ঠিক আছে নাকি আমি সেটা চেখে নিচ্ছি। ডোটা কি পরিমাণ সফট হয়েছে, সফট হলে পুরিটা ভালো হবে। সুবিধা অনুযায়ী আমি ডো কেটে নেব। বড় বানাতে হলে বড়, ছোট বানালে ছোট। আজকাল সবাই শাশুড়ি ননদ দেখে এত ভয় পায়, কিন্তু একা একা থাকা যে কি কষ্ট সেটা আমি জানি। ভালো না লাগলেও নিজের সব কাজ নিজেকে করতে হয়। সবগুলো পুরির জন্য আলু দিয়ে আমি পুরিটা রেডি করে নেব। কারো যদি মনে হয় যে ময়দা ডলাটা কম হয়ে গেছে, এইভাবে ডলনাতে কিছুক্ষণ ডলে নিয়ে পুরিটা রেডি করো, দেখো ফুলে যাবে, খুব সুন্দর হয়ে ফুলবে। লুচি হোক আর পুরি যেটাই হোক, ভালোভাবে ময়দার ছানা না হলে ফুলবে না। আমি এখানে সবগুলো বানায় নিয়ে যাব। রান্না করে দাঁড়া থেকে কাজ করতে আমার অনেক কষ্ট হয়। সবগুলো রেডি করে নিয়েছি আমি, এগুলো নিয়ে এখন আমি রান্না করে যাব। পুরি ভাজার জন্য আমি সাদা তেল ব্যবহার করছি। আমি হালকাভাবে বেলে নিচ্ছি পুরিগুলো। তেলটা গরম হয়েছে নাকি দেখে নিলাম। দেখেন পুরিটা কিন্তু ফুলে উঠছে সুন্দর। ময়দা মাখার ভিতর অনেক গুণ। আমি আরেকটা দিয়ে দিচ্ছি, একদম লুচির মতো হয়ে গেছে। চেষ্টা করলে সবকিছুই করা সম্ভব। আমিও আগে অনেক কিছু পারতাম না, অনেক কিছু শিখে নিয়েছি ছেলের জন্য। পুরিগুলো আমার ভাজা হয়ে গেছে।
ছেলে আবার ঘরে বানানো সব কিছুই পছন্দ করে, এই জন্য চেষ্টা করি ছেলের জন্য সব কিছুই নিজে বানিয়ে দেওয়ার। এত বড় বড় পুরি দেখে আবার কেউ ভয় পায়েন না, আমি একটু বড়ই বানাইলাম যাতে তাড়াতাড়ি হয়। দেখে কি খাইতে ইচ্ছা করতেছে? বাসায় বানান, বানাইয়ে খেয়ে ফেলেন টক টক। যাই হোক, অবশেষে পুরি ভাজা শেষ হয়ে গেল। আপনারাও চেষ্টা করেন বাসায়, পারবেন আমার মতো। ভালো থাকেন। এরকম রান্না দেখতে চাইলে কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করে যায়েন।